নিজে একদিন নিয়ে যাবেন, আমি করবো।
হ্যাঁ
নিজে একদিন নিয়ে যাবেন, আমি
আটটা নয় হয়ে গেছে, পাঁচ মিনিট পর তারপরে চলবো।
তুমি বললে, তুমি যদি বলো নিয়ে যেতে আমি নিয়ে যাবো, আর তুমি যদি অ্যারেঞ্জ করো তাহলে সেইভাবে হবে, ভালো লাগে ওদের।
তোমার সঙ্গে তুমি ওটা মঙ্গলবার থেকে। হ্যাঁ
এই ভাই এখানে দাঁড়িয়ে আছে।
তুমি হ্যাঁ,
আমি বলে রাখলাম, পরে ফোন করবো বেলা। হ্যাঁ কাস্টমার কোথায় গেল সব?
কাস্টমার এখন আস্তে আস্তে একটু হারিয়ে যাচ্ছে।
কেন কেন আবার কি খারাপ করছে তাহলে?
না না, খাবারের কোয়ালিটি আগের চাইতে অনেক ভালো হয়েছে।
তাহলে
দুটো
ভালো হলে আরো তো জমজমাটটা বেশি হবে না?
হুম হুম কথা বলো বলো দাদা, তোলো তোলো তোলো।
ওই
কোথায় তোমাদের ওদিকে?
হ্যাঁ কদমগাছিতে গাড়ি পাঠাবো?
অত দূর এখনো যায়নি দাদা।
আমার ভালোবাসার দোয়া আছে তো এখানে।
জ্যোতিদির ভিডিওগুলো মুছবো বলে সব পরপর
তুমি কটার মধ্যে টাইম দিতে পারবে?
তুমি যা
উদ্বোধন মানে
দিদি ছেড়ে দিয়েছে,
বলবে তাই হবে, তুমি ইনভাইট করছো
না, এখান দেখো, এই কাজ কামাই করে এমন কোনো কাজ করবো না যে
সব পরপর পরপর জ্যোতি।
তাহলে বিকালে সবচেয়ে ভালো।
তোমার সকালবেলা এখান থেকে তুমি কটায় বার হচ্ছ?
আমি এখান থেকে এগারোটা,
এগারোটা, বাড়িতে বারোটা সাড়ে বারোটা পৌঁছাচ্ছ।
হ্যাঁ এবার খেয়ে উঠতে উঠতে তিনটে,
তিনটে বাজার দিলে হবে না,
তাহলে ওইখানে তুমি খাবারের ব্যবস্থা করতে হবে,
আমি খাবারের ব্যবস্থা করে রাখবো। আরে পাঁচশো টাকা কেনাকাটা করলে এক প্লেট বিরিয়ানি ফ্রি আছে।
তাহলে কোনো ব্যাপার না। তো ভাই বলো,
এক জায়গায় ছটা পার্সেল, এক জায়গায় চারটে পার্সেল।
যাই ফোন করবো আজকে। হ্যাঁ
সব পার্সেল হবে?
হ্যাঁ
আমাকে দাও, খাবো।
আরে খাবো আমার ওই দোকানের সামনে আগে শশা বেচতো না।
দেখি দাদা একটু।
তিন পয়সা দেবো এ ভাই, এক জায়গা
না খেয়ে খেয়েছে তো
ছটা, এক জায়গায় চারটে।
এক জায়গায় তিনটে, তিন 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 ছয়, এক জায়গায় ছটা, এক জায়গায় ছটা।
হ্যাঁ ওই লাইনে দাঁড়া। এক জায়গায় চারটে,
লাইট কোনটা?
হুম হ্যাঁ নিয়ে ফিরে যাবে
এই বলতো একটা কিভাবে করি একটু।
এটা লেখা।
আর এক জায়গায় চারটে দেবে।
কিন্তু কিছু দেবে না।
হ্যাঁ পার্সেল,
তপনদার আন্ডারে শশা বেচে না এরা। এক জায়গায় ছটা পরোটা আনলিমিটেড তরকারি,
সকাল সকাল রাজু ভাইয়ের কাছে চলে আসলাম পকেট পরোটা
এক জায়গায় চারটে দেবে,
এক
খেতে,
এক জায়গায় ছটা পরোটা, এক জায়গায় চারটে পরোটা, পাঁচ, এক দুই তিন
আর এক জায়গায় চারটে দাও পার্সেল।
ভাইরাল রাজু ভাইয়ের কাছে।
চার। লাগেনি, কিছু লাগেনি, ভালো
এবার এবার আনলিস্টেডটা পাবলিশ করবো।
আমার নোটিফিকেশনটা ঢুকেছে,
এই তো এই তো হয়ে
হ্যালো,
হ্যাঁ এবার তো নেক্সট।
কি বলে
পাবলিক করেছে কিনা।
না রে আজকে একটু দরকার আছে।
হ্যাঁ,
তখন না করে দুটো নিয়ে যাবে, নীল নীল
এখানে কোথাও একটা ছবি দেওয়া যায় না,
না না চলে এসেছি চলে এসেছি আমি হসপিটালে চলে এসেছি।
নীল প্যাটি, নীল এটা পাটিয়ালি প্যাটি মোটা, তাও তো বল
এখান থেকে ক্লিক করে দিই। এইটাই টেক না,
হ্যাঁ একটু কারণ আছে, আরে পেশেন্ট আছে, পেশেন্ট।
বলছে থাকবি না আমার পাশে, কালকে
কালকে আমি করবো।
দাদা দাদা পার্সেল করুন না,
তোরা আগে দাঁড়া।
না না বলে না, আমাকে কোনো
এই দাও না, তিনটে
হ্যাঁ
কথাই বলে না।
দাও, তিনটে দাও, ধরো।
এই এখানে একশো টাকা হয়ে গেছে তো, কটা কটা
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খাবো খাবো, দাও দাও।
খাবে না নিয়ে যাবে?
পাতা
দে দিদিকে দে, দিদিকে দে, ওই দিদিরা দেখ, দিদিকে দে, দুই দিদিকে দে, দিদিকে দে। এই যে
এটা কি
নিয়ে যাও।
দাদা,
আপনি খাবেন তো, এদিকে আমার কাছে দে।
ক্লোজ তো।
দাদা আমি ত্রিপুরা থেকে এসেছিলাম।
আসছি দাদা।
তুই ওটা খেয়ে নে, তুই ওটা খেয়ে নে, দিদি ঢেলে নেবে এখানে, তুই ওটা খেয়ে নে। হ্যাঁ আপনাকে আমি বলছি, আপনাকে বলছি, এক মিনিট স্যার, স্যার বলুন, স্যার বলুন। চারটে পরোটা ডিম খাবেন না নিয়ে যাবেন? নিয়ে যাবেন। এক দুই তিন, তিন চারটে পরোটা, চারটে পরোটা আমাকে দাও। তুমি খাবে না তো?
না, চা খেয়ে এসছি, খাবো না।
খা খা, তুই খেয়ে নে, তুই খেয়ে নে। কি বলো? কত কত? তিনটে পরোটা তিরিশ টাকা। ভালো। এক মিনিট লাগবে, এক মিনিট লাগবে দাদা, ছবি তো তুলবেই তুলবে। চারটে পরোটা, চারটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি। দাদা ভাই তরকারিটা আনলিমিটেড পাবে। ডিমটা গোটা দিলাম, ছুলে নেবেন, গোটা থাকলে ভালো লাগবে, কুসুম কালো হবে না। দিন স্যার চারটে পরোটা ডিম ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ টাকা। কই তুমি কে তুলবে ছবিটা?
আর দেখো রাজু ভাইয়ের কাছে কিন্তু পরোটা বিক্রি করতে করতে কিন্তু রাজু ভাইয়ের সেলফি সামনেই কিন্তু সেলফির লাইন লেগে যাচ্ছে, সবাই এক এক করে সেলফি করতে।
বাহ বাহ, আমাকে প্রণাম করতে হবে। আসছে, না যায় না প্রণামটা খারাপ ভাববে না
দাদা দাদা তাহলে আমি আসি।
কেন? ভিডিওটা করো তো, বলো বলো কি বলতে হবে বলো।
ভিডিও তো করছি। ত্রিপুরা থেকে এসেছিলাম, ত্রিপুরা থেকে আপনি।
ত্রিপুরা থেকে তুমি এসছো দাদা, আমি অনেক অনেকটা খুশি হয়েছি। এই যে দূর দূরান্ত থেকে লোক আসছে, এই একটা হচ্ছে আলাদা ভালোবাসা, যেটা টাকা পয়সায় মেলে না দাদা। যখন এসে কোনো কাস্টমার বলে যে আমি মালদা থেকে এসেছি, আমি বালুরঘাট থেকে এসেছি, আমি ত্রিপুরা, ত্রিপুরা তুমি কিন্তু এখানে মনে করো না, অনেক দূর, কলকাতা থেকে প্রায় প্রচুর দূরে, কলকাতা থেকে সে আসাম পার করে ত্রিপুরা, তাই না?
হ্যাঁ, অনেক দূর আছে। হ্যাঁ, আমি হ্যাঁ না, নাগাল্যান্ডের আগে।
নাগাল্যান্ড পার করে, নাগাল্যান্ডের আগে। যাই হোক, তাই এতটা দূর থেকে যে তুমি এই অবধি আসতে পেরেছো একটা খোলা আকাশের নিচে, এই আমার কাছে অনেক কৃতজ্ঞতা এবং তোমাকে আমার অনেক প্রণাম, শ্রদ্ধা যে তুমি এসছো।
Thank you.
এটাই হচ্ছে ভালোবাসা, যেটা টাকা পয়সা অর্থ বাড়ি গাড়িতে হয় না।
তোমার ভালোবাসি, তোমার টানে, তোমার টানে এসে।
তাহলে এটা একটা ভালোবাসা তো। তুমি এত বড় কথা বলছো, সে বালুরঘাট থেকে এসছে, যে তোমার টানে আমার এখানে এসছো, এটা একটা আলাদা ইমেজ, আলাদা ভালোবাসা, আলাদা শক্তি দাদা। তো ভালো থেকো।
তাহলে তাহলে ত্রিপুরায় যেও তাহলে।
ত্রিপুরা আমার যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু আমার কোনো রিলেটিভ নেই। তুমি যদি বলো আমি যেতে পারি।
এই আমার নোটিফিকেশন ঢুকেছে, আমার নোটিফিকেশন
আমি বলবো, আচ্ছা বলবো আপনি
আচ্ছা, তুমি কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে আমাকে একটু জানিও, আমি একদিন চলে যাব।
ঢুকেছে।
আমার খুব ইচ্ছা ত্রিপুরার ওই মন্দিরটা দেখার।
ত্রিপুরেশ্বরী।
ত্রিপুরেশ্বরী মন্দির। ম্যাম বলুন, দুটো পরোটা খাবেন তাই তো ম্যাম?
ত্রিপুরা
ত্রিপুরা ত্রিপুরেশ্বরী মন্দির করতে গেছে।
তিনটে করে দু জায়গায়।
ত্রিপুরেশ্বরী মন্দির কলকাতাতে রয়েছে, ওইটাই গেছিলাম।
ওটাই গেছিলাম।
ত্রিপুরাতেও কিন্তু খুব বড়
হ্যাঁ,
ত্রিপুরা, হ্যাঁ
জাগ্রত মন্দির,
জাগ্রত,
না আমরা আর একটা মন্দিরেও গেছি তোমার, ওটা কোথায় বল?
ওখানকার লোক
ওটা ভুলে গেছি।
ত্রিপুরেশ্বরীতেই গেছি কলকাতাতে।
কোথায়? ইসে কলকাতায় ত্রিপুরেশ্বরী, ওটা তো টিপু সুলতান,
হ্যাঁ টিপু
টিপু সুলতান মসজিদ আছে না কলকাতায়?
না না ওটা মন্দিরই তোমার,
না না, মন্দির মন্দির ত্রিপুরার একটা মন্দির,
মানে ওই ত্রিপুরার মন্দিরটা কলকাতায় কোথায় যেন
ত্রিপুরারই আর একটা মন্দির।
ত্রিপুরা মা
হ্যাঁ
হয়েছে।
সুন্দরী এক এমন।
ত্রিপুরা মা সুন্দরী মন্দির ওটা।
হ্যাঁ, হ্যাঁ
উদয়পুরে। ত্রিপুরায় উদয়পুরে রয়েছে।
কোথায় বলো আরেকবার?
ধরুন ধরুন টাকাটা রাখুন না, আপনি পরে দেবেন, টাকা রেখে দিন, আগে খান স্যার, টাকার কোনো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উদয়পুর।
নাম এক
হ্যাঁ, ত্রিপুর সুন্দরী, হ্যাঁ ত্রিপুরা সুন্দরী।
তিরিশ টাকা। ডিম কটা? দুটো।
একান্ন ফিটের
একান্ন ফিটে আছে, হ্যাঁ হ্যাঁ একদম একদম।
কিসে কিসে আসলে? কাঞ্চনকন্যা।
হ্যাঁ, কাঞ্চন কাঞ্চনজঙ্ঘা।
তো তুমি কি এখানে শুধু রাজু ভাইয়ের কাছেই এসছো নাকি অন্য কাজেও এসছো?
তিনটে করে দু জায়গায় দেবে তো নিয়ে যাবো।
রাজু ভাইয়ের কাছেই এসছো?
আজকেই এসেছো? আজকেই আবার কি খেয়ে চলে যাবে?
তাহলে
না, আজকে দুদিন থাকবো।
তা খেয়েছো ভাইয়ের পরোটা?
হ্যাঁ, খুব ভালো।
খেয়েছো, কেমন লেগেছে? ভালো লেগেছে?
আর ছটা তাহলে নিয়ে যাবো।
ছটা নিয়ে যাবে। দাঁড়াও চাটা খেয়ে নি, একজন দিল চাটা।
এই আমার তিনটে বড় চাটা
হ্যাঁ হ্যাঁ আপনি খেয়েছেন স্যার? Thank you. হ্যাঁ কোন ছটা?
ওই ছটা নিচ্ছে ওই যে এই যে
আমার তিনটে করে দু জায়গায় পারলে না, এক জায়গায় ছটাই দিয়ে দাও।
কত? ছটা দাদা? ছটা ষাট টাকা তোমার জন্য, পঞ্চাশ টাকা দাও, পঞ্চাশ টাকা দাও, কাউকে বলো না,
কাউকে বলা যাবে না।
কাউকে বলো না।
এবার ডিম নিবি নাকি?
আচ্ছা, ডিম দিয়ে কত?
ডিমের জন্য আলাদা দশ টাকা করে দিতে হবে। ভেতরে ডিম গরম আছে, একদম গরম গরম।
না না ঠিক আছে।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা পরোটা।
তোমার ডিম কোথা থেকে আসে?
আমি তো কিনি আমার গুমার বাজার থেকে, এবার ডিমগুলো আসে কোথা থেকে আমি ঠিক বলতে পারবো না।
দাদা দাদা সেলফি তোলা যাবে তো আপনার?
একটা কেন দশটা তোলা যাবে। কাছে আসো, এরকম দূরে দূরে থাকছো কেন?
দূরে দূরে মায়া, কাছে যে মায়া বাড়াও।
কাছে আসো, দেখো একটা আলাদা ভালো। কার বিয়ে কার দাদা?
আমার বোনে
বাহ, বললে না একবার।
তো ক্যানিং থেকে সবাই আজকে এসেছি আমি। আপনার সবাই যে আসবো আসবো আসাই হয় না কাজে।
এই যে এই যে এই যে মহারাজ, এই না না আগে খাবারটা এবার তোলো।
এই যে মেরে দিচ্ছি।
আরে একটা বিয়ের দিন, শুভ দিন।
এই যে রাজুদা ফার্স্ট
আরে আর দেখাতে হবে না স্যার, ওই দিন তোমার আসবে জীবনে যে পঞ্চাশ টাকা না দিয়ে চলে যাবে।
বল। এই তো
কেমন লাগে রাজু ভাই এই যে সবাই এসে এসে সেলফি তোলে?
একটা আলাদা ভালোবাসা, আলাদা ইমেজ, মনে হয় চোদ্দ
রাজু ভাই উনি একটু খাবে, তুমি দাও আমি দিচ্ছি।
দাদা আমাকে তিন জায়গায় পার্সেল দেবে।
মনে
না না কাজ হয়ে গেছে। তুই কি বাড়াই দিছিস?
মনে হয় চোদ্দ বছর যতটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাজু ভাই তুমি দাও ওনাকে, আমি দিচ্ছি।
আমাকে তিন দু জায়গায় দিয়ে দাও, তিনটে করে নিয়ে যাবো।
তিনটে পরোটা একটা ডিম,
হ্যাঁ,
হ্যাঁ
পরোটা দাও তুই ডিম।
ডিমও লাগবে?
হ্যাঁ ডিম খাবো তো। হ্যাঁ মরলেও মরলে কর মরে যাবো, ঠিক আছে।
মরবা না, অত তাড়াতাড়ি মরবা না বাবা, আমরা আছি
হ্যাঁ বয়স হলে মরো না, তোমার কি বয়সা বেশি।
না।
আমি আটা আটা সব
লাইভ চলছে।
যাও, তোমার কি দেবো বলো?
দুটো তিনটে করে দু জায়গায় দিয়ে
তিনটে করে, একটা মিনিট বুড়ো কাকাকে একটু দিয়ে দিই, খেতে লাগবে, খেয়ে নি।
তাহলে রাজু ভাইয়ের গোডাউন এখন প্রায় ফাঁকা হয়ে গেছে, তাই তো?
ছটা দিয়ে দাও এক জায়গায়।
আর পরোটা দাও।
প্রায় ফাঁকা।
কটা অবধি তোমার থাকে? এগারোটার মধ্যে সব শেষ।
এগারোটা অবধি আমার টাইম। এ না, তিনটে পরোটা ডিম দিয়েছি স্যার, তিনটে করে, তিনটে করে দু জায়গা। ও স্যার আমার দিকে তাকান।
হ্যাঁ, তিনটে করে দু জায়গায়।
আর একটা করে ডিম দেবো না?
এক ডিম দিয়ে দাও,
পরে একটা করে না দুটো করে?
দুটো দিয়ে দাও, একটা করে দিয়ে দাও, মানে দু জায়গায়।
তিনটে করে পরোটা, জোড়া জোড়া ডিম পঞ্চাশ টাকা। তিনটে পরোটা দুটো ডিম পঞ্চাশ, চারটে পরোটা একটা ডিম পঞ্চাশ।
আমার তিনটে করে তিন জায়গায় দেবে,
পেঁয়াজ পেঁয়াজ এক টুকরো দিয়ে দিও, লঙ্কা দিয়ে দিও।
সব দেবো, সব দেবো।
নিয়ে যাবো পার্সেল আমি।
না যায়নি তো।
না হলে যাবো না।
হুম, পাহারা
আর তিনটে পরোটা দিয়ে দাও।
হ্যাঁ,
এই যে দাদা ধরো ধরো, ফোনে কথা পরে বলে, ফোনে কথা পরে বলবে
পাহারাদার
এটা আমার হয়ে গেছে।
না এখন। আরে বাবা পয়সা নিচ্ছি বেশি তো, এখন এত তাড়াতাড়ি হয়নি।
বলছিলাম
যদি কেড়ে নিয়ে নি।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি,
তো পালকার দিদি। আর এই আমি বলছিলাম এই ট্রেটা সরিয়ে ট্রে বলছে এই
আমার তিন জায়গা পার্সেল।
এক মিনিট টাইম লাগবে,
কেন
থালাটা সরিয়ে নিয়ে একটা ভালো তরকারি গামলা
এক মিনিট। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি,
ভিডিও কলটা কর, কাকা এসছি দেখ,
নিয়ে ছবি দেখে না,
একটা পেঁয়াজ, একটা আপেল, একটা কাঁচা লঙ্কা।
কার কাছে এসছি দেখ, একটা video call কর।
Sir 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 sir
viral হওয়ার আগে কত ভালো ভালো ছবিগুলো ছিল, ছবিগুলো ইয়ে হয়ে
না না
কত কত টাকা তাই বলবে, কত
আমার কাছে আছে,
দাদা পয়সা
আছে এরকম
টাকা?
দাও।
তরকারি গামলা নিয়ে
একটা কুম্ভ,
খোলা আছে কিনা জানি না, তবে ফটো আছে।
দেখতে যেতে পারি, বাড়ি গিয়ে দেখবো।
একটা কুম্ভ ধরুন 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 আশি টাকা। কম্বো খেয়েছেন তো স্যার? এক্সকিউজ মি, ওই ফটোটা তুলুন, ফটো তুলুন। কে তুলবে? তোলো দাদা ভাই তোলো। Thank you. তিনটে করে তিন জায়গা, তিনটে করে তিন জায়গা।
না, তিনটে দিয়ে হচ্ছে, আমাকে তিন তিনটে দিয়ে দাও এক জায়গায়।
হ্যাঁ এইখানে কিছু খারাপ ভাববে না, যাও নিয়ে আসো, খুব আনন্দ পাবো।
এই যে রাজুদা পরোটা নিয়েছি, নিয়েছি পরোটা।
কে দিদি ভাই? ওই দেখি। ও দাঁড়া দাঁড়া, মুখ দেখা যাচ্ছে না, শুধু নাক দেখা যাচ্ছে।
আরে জিতেশ
তিনটে করে তিন জায়গা।
প্রিয়াঙ্কা চল, প্রিয়াঙ্কা আটটা কুড়ি হয়ে গেছে, তো গিয়ে প্লেট দেবে, প্লেটগুলো।
আমার ঘরে আমি সবচেয়ে না।
এই তো এই তো
বলো, কিছু জিজ্ঞাসা টিজ্ঞাসা করো তোমাদের জন্য।
ঠিক আছে,
ও ভালো আছো দিদি ভাই?
আজকে চল না, রাজু ভাইয়ের পকেট খোলাটা চল না।
একদিন আস নিয়ে আসো, একদিন দিদি ভাইকে নিয়ে আসো।
তো তোমার অফার গুলো বলো।
অফার বলতে তিনটে পরোটা দুটো ডিম পঞ্চাশ টাকা।
কি বলছিস?
তিনটে পরোটা একটা একটা সেটিং, কোনো
ঠিক আছে, বেতে আমি হ্যাঁ।
না না
অফার বলতে একটা সেট, যাতে
আর তোমার স্পেশাল ডায়লগটা একটু বলে দাও না।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা।
মিতা এসছে, মিতা এসছে।
যাতে হবে না ট্রেনের টিকিট।
ঠিক আছে রাখছি
আচ্ছা, তুমি কি কখনো ভেবেছিলে তোমার এই ডায়লগটা এত ভাইরাল হয়ে যাবে?
কখনো ভাবিনি, আমি নিজেও ভাবিনি যে কোনোদিন এইরকম লোক আমাকে ভালো, ডায়লগের চাইতে এই যে মানুষ আমাকে ভালোবাসছে, এই আমার কাছে একটা বড় পাওনা মনে করি, যে বিশাল কিছু, যেটার কাছে আমি টাকা পয়সার চাইতে আমি বড় বিশাল কিছু মনে করি।
ফিরে বলো,
এখানে তিনটে, এটুকু এক্সট্রা তোমার জন্য গিফট, ছেড়ে বুড়ে গেছে তুমি দাদার মতো বলে এটুকু দিয়ে দিলাম, কারণ আমি ভালোবাসার চাইতে তো পয়সার চাইতে তোমাদের বেশি ভালোবাসি।
ফিরে বলো, ফিরে বলো, ফিরে বলো।
দাদা, আসছি আমি।
দাদা আবার এসো।
হ্যাঁ, রিপিট রিপিট।
আর তোমার তো বোনের বিয়ে, আমি দূর থেকে আশীর্বাদ করলাম, জানি না বয়সে বড় না ছোট, তো খুব ভালো।
ঠিক আছে।
দাদা দাদা ফিরে রিপিট।
আগে খাবারটা নাও, আগে খাবারটা নাও, কমপ্লিট করি, তারপর তোমার যা ইচ্ছা তাই।